আসসালামু আলাইকুম বন্ধুরা, ntrca এর আপডেট নিউজে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। ১৯তম শিক্ষক নিবন্ধনে বড় ধরনের কিছু পরিবর্তন আসতে যাচ্ছে। তো কোন কোন পরিবর্তনগুলো ১৯তম শিক্ষক নিবন্ধনে ওনারা করতে পারে এ বিষয়ে কিন্তু আপনাদের সামনে আজকের এই ভিডিওটি উপস্থাপন করার চেষ্টা করছি। তো বন্ধুরা, আশা করি যারা ১৯তম শিক্ষক নিবন্ধনে অংশগ্রহণ করতে যাচ্ছেন তারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে জব রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বেই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, EASY BCS JOURNEY চ্যানেলের পক্ষ থেকে আপনারা কিন্তু ১৯তম শিক্ষক নিবন্ধনের শর্ট সাজেশন, সুপার শর্ট সাজেশনগুলো পেয়ে যাবেন, যেগুলো কিন্তু ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু পেয়ে যাবেন। প্রিলির জন্য আপনারা স্কুল পর্যায়, স্কুল পর্যায় ২ এবং কলেজ পর্যায় ৩ পর্যায়ের জন্য প্রিলির সাজেশন পাবেন এবং হচ্ছে স্কুল পর্যায় ২ এর জন্য আপনারা লিখিত সাজেশনগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আপনাদের যাদের সুপার শর্টকাট সাজেশনের প্রয়োজন রয়েছে, যেগুলো থেকে কিন্তু আপনারা সর্বোচ্চ পরিমাণে কমন পেয়ে যাবেন, যদি আপনাদের এই সাজেশনগুলো প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ১৯তম শিক্ষক নিবন্ধনে যে পরিবর্তনগুলো আসছে, এই পরিবর্তনগুলোর মধ্যে বড় যে পরিবর্তনগুলো তার মধ্যে একটা হচ্ছে যে পরীক্ষার ধরন বা পরীক্ষার পদ্ধতি। এখানে কিন্তু বন্ধুরা পরীক্ষার ধরন বা পরীক্ষার পদ্ধতির মধ্যে একটা পরিবর্তন তারা কিন্তু নিয়ে আসতে যাচ্ছে, যেটি হচ্ছে যে আপনারা জানেন যে আগে ১৮তম নিবন্ধন পর্যন্ত যে পদ্ধতিটা ছিল সেটা হচ্ছে যে আপনাদেরকে প্রথমে হচ্ছে এমসিকিউ দিতে হতো, এরপর হচ্ছে লিখিত, তারপর হচ্ছে ভাইবা। কিন্তু ওনাদের এবার যে মানে পরিবর্তনটা ওনারা যেটা আনতে চাচ্ছে সেটা হচ্ছে যে ওনারা হচ্ছে লিখিত, মানে লিখিতটা কিন্তু তারা রাখবে। অনেকে কিন্তু মনে করছে যে লিখিত রাখবে কিনা, নৈবেত্তিক শুধু থাকবে নাকি এরকমটা, কিন্তু না, লিখিত থাকতে পারে, লিখিত থাকবে এবং হচ্ছে এর সঙ্গে এমসিকিউটাও কিন্তু থাকবে। এবং সেটা কিভাবে পদ্ধতিটা তারা করতে চাচ্ছে সেটা আমি ৪ নম্বর বিষয়ে গিয়ে আলোচনা করব। তবে আপনারা এটা মাথায় রাখবেন যে অবশ্যই লিখিত থাকবে, লিখিতের সঙ্গে এমসিকিউ থাকবে, কিন্তু তারা হচ্ছে দুই ধাপে পরীক্ষাটা সম্পূর্ণ করবে। এটা একটা পরিবর্তন ওনাদের। এরপর ২ নম্বরে যে পরিবর্তনটা রয়েছে সেটা হচ্ছে যে বয়সের সময়সীমা। আপনারা জানেন যে ntrca এর যারা পরীক্ষাগুলো দিয়ে থাকে, এই পরীক্ষাগুলো ভাইবা এবং চূড়ান্ত সুপারিশ পেতে পেতে অনেকের কিন্তু বয়স শেষ হয়ে যায়, আর সেক্ষেত্রে কিন্তু তারা অনেকেই কিন্তু দেখা যাচ্ছে যে এখানে জব পায় না, অর্থাৎ সনদ থাকার পরেও জব কিন্তু পায় না। তো এই বিষয়টি মাথায় রেখে ntrca কর্তৃপক্ষ এখান থেকে কিন্তু যে বিষয়টা ওনারা পরিবর্তন নিয়ে আসতে যাচ্ছে সেটি হচ্ছে যে ১৯তম নিবন্ধনের থেকে যে পরিবর্তনটা আসবে সেটা হলো যে সার্কুলারটা যেদিন হবে সেদিন থেকে বয়সটা নির্ধারণ করা হবে। অর্থাৎ হচ্ছে সার্কুলার যেদিন হবে সেদিন যদি আপনার বয়স 34 বছর 11 মাস হয়ে থাকে তাহলে আপনি কিন্তু জব পাবেন। এবং আপনার ধরুন হচ্ছে ভাইবা এবং চূড়ান্ত সুপারিশ হতে হতে আপনার যদি 1 বছরও লেগে যায়, 1.5 বছরও লেগে যায়, আপনি কিন্তু এখানে যদি বয়সটা আপনার পেরিয়ে যায়, 35 বছর হয়ে যায় বা 35.5 বছর হয়ে যায়, তারপরে কিন্তু আপনি এখানে জব পাবেন যদি আপনার সার্কুলার হওয়ার সময় বয়স 34 বছর 11 মাস থাকে। তো এটা কিন্তু একটা বড় ধরনের পরিবর্তন এবং এটা কিন্তু যারা পরীক্ষা দিবে তাদের জন্য অনেক ভালো হবে। তো বন্ধুরা, 3 নম্বর যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে পাস মার্ক। পাস মার্ক কিন্তু এখানে যে পরিবর্তনটা আসতে পারে সেটা হলো পাস মার্ক বাড়ানোর সম্ভাবনা কিন্তু একটা থাকতে পারে এখানে। যেমন আগে কিন্তু 40% মার্ক ছিল পাস মার্ক, তো এবার 19তম শিক্ষক নিবন্ধনের সম্ভবত পাস মার্কটা কিন্তু 45% অথবা 50% হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আবার না হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, তবে বাড়ালেও আমার মনে হয় 45% পাস মার্ক হওয়ার কিন্তু একটা সম্ভাবনা কিন্তু এবার রয়েছে। এবং 4 নম্বরের যে বিষয়টা বলবো সেটা হচ্ছে বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আদলে এখানে পরীক্ষাটা কিন্তু নেওয়া হতে পারে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমন হচ্ছে কিছু কিছু এমসিকিউ থাকে এবং কিছু কিছু ছোট শর্ট প্রশ্ন থাকে, উত্তর করতে হয়, এক কথায় উত্তর করতে হয়, এরকম ভাবে কিন্তু ওনারা হচ্ছে এমসিকিউ এবং হচ্ছে লিখিত একসঙ্গে ওনারা কিন্তু নিয়ে নিতে পারে। এবং এই পরীক্ষার মধ্যে যারা উত্তীর্ণ হবে তারপরে সরাসরি তারা কিন্তু ভাইভাতে ডাক দিবে। তার মানে বোঝা যাচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেভাবে ভর্তি পরীক্ষাটা হচ্ছে এমসিকিউ সঙ্গে থাকতেছে লিখিত শর্ট প্রশ্ন, মানে এক কথায় যে উত্তরগুলো, এরকম ভাবে কিন্তু তারা কিন্তু এই 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা নেয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। তো বন্ধুরা, আশা করি যে চারটি বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে, এই চারটি বড় ধরনের পরিবর্তন সম্পর্কে আপনারা জানতে পারলেন যে 19তম শিক্ষক নিবন্ধনে এই পরিবর্তনগুলো কিন্তু আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।